মানে নুরুর মিলের ওইখানে নাকি?
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, নুরুমিল।
নুরু ওইখান থেকে ভাঙাই নিয়ে আসেন, ওরাই ভাঙাই দেয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কীভাবে ভাঙান? এটা
এটা আপনার 16 টাকা কেজি
কেজি।
কেজি বিক্রি করেন কত করে এটা?
বিক্রি করি আপনার 300 টাকা কেজি পাইকারি।
তো এটার মধ্যে চাউলের, এটাতে চাউলের গুঁড়া দেন না নাকি?
মানে 1 কেজি নিলেও কোনো কিচ্ছু না, একবার ফ্রেশ।
একদম ফ্রেশ।
এরকম যে চাউলের গুঁড়াতে বানায় তো
হ্যাঁ, এইগুলো ধরুন না দিকে তো আমরা মাল বিক্রি করা হয় না, ভালো মাল আমরা বাড়ি খেয়ে গেছি সব।
নিজেরা কিনে নিজে থেকে বানায়।
হ্যাঁ হ্যাঁ, গায়ে।
পঞ্চগড় মরিচ ভাঙ্গাইছি তো, এই জন্য লাল হয়ে গেছে।
এই যে এটা হলো, আপনি এখানে এগুলো কোন দিয়ে বানাইছেন?
এটা তো আলাদা আলাদা দোকান, এইটুকু এইটুকু আলাদা।
ও, যেভাবে বলেন সেভাবে ভাঙাই দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বলে এগুলো।
কেন ওরা বলে যে এই চাউল টাউল যা ভাঙাই দেয়, ওরা ওইভাবে দেয়, ওরা বলে যে এইভাবে দেন
হ্যাঁ, না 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 না, আপনি একটা জিনিস গায়কে পরিমাণ দেয় যে আসলে ভালো হয়েছে এই জিনিসটা, এটি আমরা মানে পরিমাণ পাই
না। ওরা যে অভিযোগটা দেয় যে আপনারা এটা ওই মিক্সার করতে বলেন, এটা সঠিক কিনা
এখন আমি নিজে যখন পাইছি আমি করি নাই, এখন করি না, এটুকু জানি। অনেকেই হয়তো বাজারের মধ্যে বিক্রি করে আমগর দামে তো কম দামে বেচা হলায়, গায়কের দাম করে নেয় না, ওটা বোঝে না, এইটুকু।
বল। ওরা ওইভাবে করে না।
হ্যাঁ, এইটুকু।
বাজারে যারা যারা মরিচ টরিচ কিনছে সব হোলসেলার।
সব আমি দিই।
হ্যাঁ, তাই তো বললো।
কোন খাঙ্গির বলাই কইছে, ওই খাঙ্গির বলা করে হানি নাম ঘোষণা করে দিব। আমি কেউ তোকে ডরাই কথা কম না।
হুম, না মোটামুটি অনেকেই বললো যে ও হ্যাঁ,
ওরা একটু বলবে এটা এটা সম্পূর্ণ হলো ভাইরাল। কেরা কইছে এটা কই না, আমার কাছে চ্যালেঞ্জ করলাম, আমি বড় করে কই দিব কেরা কেরা কি করে মধুর আটখোলায়
নিজে বাঙান?
হ্যাঁ, নিজে
কোন জায়গা থেকে ভাঙান, কোথা থেকে ভাঙান?
ওই মুনাফের মিল আছে না, তাহলে এই যার কাছে জিজ্ঞেস নিয়ে
ও তো নিজে বাঙায়।
হলো
ওর তো নিজের মেলই।
মানে
আলাপ করলে এই কথাটা কোন মাদার চোদা কইছে কোন এমন কোন খাঙ্গির বলা আছে মধুর আটখোলার মধ্যে?
হ্যাঁ, হুম, এখান থেকে ওরা কি আপনার এইখান থেকে পাইকারি নেন নাকি আপনি গিয়ে ভাঙান?
কই না আপনি খালি
না না না, আমি এটা ভাঙে ওনার মিল থেকে ভাঙে সেটা বলছি।
ও, ওনার মিল থেকে তো ভাঙান, আপনি পাঠাইয়ে দেন নাকি নিজে?
আপনি পাঠাই দেন
হ্যাঁ, ব্যানালা আছে, ওর ব্যানার আছে, নিয়ে যায়, হ্যাঁ আবার দেওয়া যায়।
তো উনি গিয়ে যদি আপনার এখানে ওই মিক্সার করে, মানে ওই ইয়ের চাউলের গুঁড়া যদি মিক্সার করে, আপনি বুঝবেন কেমনে?
এখন সেটা হলো উপর আলার উপর নির্ভর করবে সেটা। আমি তো আর ওর কাছে আশা করি নাই ওইটা ওটা করে আর তালা কাছে ঠেকা থাকবো।
তা আমরা তো শুনলাম যে উনি চাউলের মিক্সার করে তারপরে ভাঙায়।
চাউল এবং যে ইয়ার গুঁড়া বা ইয়ার গুঁড়া আছে না?
না না, উনিও তো ফাঁকি পেয়েছেন, ওটাই করে, কিন্তু আমারটা কি করে দেয় এটা তো আমি।
আচ্ছা, আমি নাম দিতেছি, কে কে বলছে মানে পাইকারি নেয় এখান থেকে?
খাই কাম নাই, আওরা আলাপ নাই তালা। না না, এটা সম্পূর্ণ মিছা কথা।
বাগান কোন জায়গা থেকে? চরপাড়া থেকে বাগান। নজরুল। আচ্ছা, আপনি এটাতে আপনার চাউলের গুঁড়া দেন কতটুকু করে?
কেউ পাইকারি নেয় না?
না, টুকটাক ভাঙ্গানো দেয়, মিলে মিলে মাল ভাঙানো দেয়, এখান থেকে পাইকারি নেয় না, মিলে ভাঙানো দেয়।
মানে যারা বিক্রি করে ওরা কি মিলে ভাঙায়?
হ্যাঁ হ্যাঁ, না এই মিলে হঠাৎ দুই একজনে ভাঙায়, যেমন ওই তানভীর বেটা ভাঙায়, আমি আমার দিয়ে আমি ভাঙাই, এইটুক।
না। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আর।
এটা আপনার কোথা থেকে ভাঙান এটা?
ওই যে ওনার মিল আছে, ওই যে ওই দোকানদারের মিল আছে, ওনার কাছে ভাঙাই।
ওইখান থেকে। ওরা কি আপনার এইখান থেকে পাইকারি নেন নাকি আপনি গিয়ে ভাঙান?
না না না, আমি এটা ভাঙে ওনার মিল থেকে ভাঙাই, সেটা বলছি।